Hello, আসসালামু আলাইকুম সকল সৌদি, কুয়েত, কাতার প্রবাসী ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো স্ক্রিনে যে পেপারটা দেখতেছেন এটা হচ্ছে থ্রি আপ একটা টোটালের হিসাবের পেপার, তিনটি করে টোটাল বাইর হয়। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে অন্য সব প্রবাসী ভাইদের দেখার সুযোগ করে দিবেন। নেক্সট গেমের জন্য যে তিনটি টোটাল আছে করবো, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর Jamal Ahmed nine one five official YouTube চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাদের আমার ভিডিও ভালো লাগে। থ্রি আপ টোটাল পেপার তারিখ এক সাত দুই হাজার পঁচিশ। তো তার আগের খেলায় থাইল্যান্ডে গেম মারে five zero seven, three up game মারে থ্রি নাইন টু। তো এখানে থাইল্যান্ডের মিডিল ডিজিট থ্রি আপের ক্লোজ ডিজিট প্লাস করলে একটি টোটাল আসে টু, টু থেকে ওয়ান প্লাস করলে থ্রি, থ্রি থেকে ওয়ান প্লাস করলে ফোর। তো গেম মারছে আমাদের টু ফোর সিক্স টু টোটালে দেখেন হান্ড্রেড পার্সেন্ট পেপারটি হিসাবটি পাস করে গেছে। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। নেক্সট গেমের জন্য যে পেপারটা আছে ওপেন করে দিব ইনশাআল্লাহ। তো এখানে তারিখ ছিল এক চার দুই হাজার পঁচিশ। তো তার আগের খেলায় থাইল্যান্ডে গেম মারে double six nine, three up game মারে সিক্স এইট সেভেন। তো এখানে থাইল্যান্ডের মিডিল ডিজিট দুইবার, থ্রি আপের ক্লোজ ডিজিট একবার প্লাস করলে একটি টোটাল আসে নাইন, নাইন থেকে ওয়ান প্লাস করলে জিরো, জিরো থেকে ওয়ান প্লাস করলে ওয়ান। তো এখানে গেম মারছে আমাদের দেখেন double two seven, repeat total কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আবারও টোটাল হিসাব অনুযায়ী পাস করছে। তো তার পরবর্তী খেলায় এখানে তারিখ ছিল এক পাঁচ দুই হাজার পঁচিশ। তো তার আগের খেলায় থ্রি আপ গেম মারে থাইল্যান্ডে গেম মারে three double six, three up game মারে ডাবল টু সেভেন। তো এখানে থ্রি আপের মিডিল ডিজিট এবং সরি থাইল্যান্ডের মিডিল ডিজিট এবং থ্রি আপের ক্লোজ ডিজিট প্লাস করলে একটি টোটাল আসে নাইন, নাইন থেকে ওয়ান প্লাস করলে জিরো, জিরো থেকে ওয়ান প্লাস করলে ওয়ান। তো গেম মারছে আমাদের দেখেন থ্রি ডবল এইট নাইনের টোটালে দেখেন আবার ওই পেপারটা হান্ড্রেড পার্সেন্ট পাস করে গেছে। তো তার পরবর্তী খেলায় এখানে তারিখ ছিল ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এখানে লেখাই আছে থ্রি আপ টোটাল পেপার, অবশ্যই হিসাবটি ওপেন করে দিব। তো এখানে তার আগের খেলায় থাইল্যান্ডে গেম মারে two one three, three up game মারে থ্রি ডবল এইট। তো এখানে থাইল্যান্ডের মিডিল ডিজিট ওয়ান দুইবার, তার সঙ্গে থ্রি আপের ক্লোজ ডিজিট এইট একবার প্লাস করলে একটি টোটাল আসে জিরো, জিরো থেকে ওয়ান প্লাস করলে ওয়ান, ওয়ান থেকে ওয়ান প্লাস করলে টু। তো এখানে মার্কস আমাদের দেখেন থ্রি জিরো নাইন টু টোটালে আবারও সুন্দরভাবে টোটালটি পাস করে গেছে, গেম মারছে থ্রি জিরো নাইন। তার পরবর্তী খেলায় এখানে তারিখ ছিল এক ছয় দুই হাজার পঁচিশ। তো তার আগের খেলায় থ্রি আপ গেম থাইল্যান্ডে গেম মারে two five one, three up game মারে থ্রি জিরো নাইন। তো এখানে থাইল্যান্ডের মিডিল ডিজিট দুইবার, তার সঙ্গে থ্রি আপের ক্লোজ ডিজিট একবার প্লাস করলে একটি টোটাল আসে নাইন, নাইন থেকে ওয়ান প্লাস করলে জিরো, জিরো থেকে ওয়ান প্লাস করলে হয় ওয়ান, কিন্তু এখানে মিস্টেক হয়ে গেছে জিরো দিয়ে দিছি, কিন্তু এখানে টোটাল হবে ওয়ান। তো গেম মারছে আমাদের থ্রি ফাইভ টু জিরো টোটালে, এখানে হান্ড্রেড পার্সেন্ট জিরো টোটাল এই পেপার থেকে পাস করে গেছে।
আবারও বলতেছি, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো তার পরবর্তী খেলায় এখানে তারিখ ছিল ষোলো ছয় দুই হাজার পঁচিশ। তো তার আগের খেলায় থাইল্যান্ডে গেম মারে double five nine, three up game মারে থ্রি ফাইভ টু। তো এখানে থাইল্যান্ডের মিডিল ডিজিট থ্রি আপের ক্লোজ ডিজিট প্লাস করলে একটি টোটাল আসে টু, টু থেকে ওয়ান প্লাস করলে থ্রি, থ্রি থেকে ওয়ান প্লাস করলে ফোর। তো এখানে গেম মারছে আমাদের দেখেন থ্রি নাইন টু ফোরের টোটালে, আবারও কিন্তু এখান থেকে টোটাল পাস করে গেছে হিসাব অনুযায়ী। তো নেক্সট গেমের জন্য যে পেপারটা আছে অবশ্যই ওপেন করবো, স্ক্রিন শেষ পর্যন্ত দেখবেন। তো এখন স্ক্রিনে যে পেপারটা দেখতেছেন এটা হচ্ছে নেক্সট গেমের জন্য। তার আগে আবারও বলছি, Jamal Ahmed nine one five official YouTube চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। থ্রি আপ টোটাল পেপার তারিখ ষোলো সাত দুই হাজার পঁচিশ, মানে আসছে যে গেম ষোলো তারিখের গেমের জন্য। তার আগের খেলায় থাইল্যান্ডে গেম মারে nine four nine, three up game three four six. তো এখানে থাইল্যান্ডের মিডিল ডিজিট দুইবার এবং থ্রি আপের ক্লোজ ডিজিট একবার প্লাস করলে একটি টোটাল আসে ফোর, ফোর থেকে ওয়ান প্লাস করলে ফাইভ, ফাইভ থেকে ওয়ান প্লাস করলে সিক্স। যেভাবে এই পেপারটা কাজ করে আসতেছে নন মিসভাবে আবার পেপারটা পাস করবে ইনশাআল্লাহ। তো স্ক্রিনশট করে রাখেন, হিসাবটি মার্ক করে দিয়ে দিলাম দিয়ে দিলাম স্ক্রিনশট করে রাখেন, গেমের পর দেখবেন যে পেপারটা কাজ করছে কিনা। তো যাদের হিসাব এবং ক্যালকুলেশন অনুযায়ী মিলবে অবশ্যই ধরে খেলবেন। আর এখানে এই যে তিনটি টোটাল আছে ফোর ফাইভ সিক্স, এখান থেকে আমার কাছে হিট টোটাল হচ্ছে ফাইভ। তো যাদের হিসাব এবং ক্যালকুলেশন অনুযায়ী মিলবে অবশ্যই ধরে খেলবেন এবং লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে অন্য সব প্রবাসী ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।